গতকাল ছিল চিন্ময় কৃষ্ণ প্রভুর মামলার শুনানি, কিন্তু সেখানে দেখা গেল সেই মামলার শুনানি হলেও জামিন পেলেন না চিন্ময় কৃষ্ণ প্রভু। এই জামিন না পাওয়া নিয়ে একটা জিনিস স্পষ্ট যে Bangladesh এর মহম্মদ ইউনুসের সরকার তিনি কিন্তু দেশটাকে মৌলবাদী দেশ হিসেবে পরিণত করতেই চাইছেন, আর যার ফলে কোনো মতেই জামিন দিতে রাজি নন চিন্ময় কৃষ্ণ প্রভুকে। কেন জামিন দিতে চান না, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bangladesh এ মহম্মদ ইউনূস সরকারে বসার পর যেভাবে হিন্দু নির্যাতন শুরু করেছেন, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, সমস্ত কিছু চলছে। এমনকি সরকারি চাকরির পরীক্ষা যেখানে যে প্যানেল বেরিয়েছিল সেই প্যানেল কিন্তু অনেক অংশে হিন্দু বা সংখ্যালঘু মানুষেরা পাশ করেছিলেন, কিন্তু দেখা যায় সেই প্যানেলকে বাতিল করে নতুন করে প্যানেল তৈরি করেন এই মহম্মদ ইউনূস সরকার, এবং সেই প্যানেলে কিন্তু বাদ পড়ে গেছেন সমস্ত হিন্দু সম্প্রদায়ের বা Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা। অর্থাৎ এই যে চাকরির পরীক্ষায় যে প্যানেল বেরিয়েছে সেই প্যানেলে পুরোপুরি রয়েছে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। সুতরাং উদ্দেশ্য স্পষ্ট যে Bangladesh এর সংখ্যালঘু নিপীড়ন যেমন চলছে, তাদের ব্যবসা সম্পত্তি জ্বালিয়ে নেওয়া, দখল করে নেওয়া, পাশাপাশি সরকারি যারা যোগ্য, সরকারি চাকরির পরীক্ষায় যারা যোগ্য তাদেরও সেখান থেকে বঞ্চিত করার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। পাশাপাশি আমরা জানি বিভিন্ন কলেজে, বিভিন্ন স্কুলে যেসব অধ্যাপকরা, শিক্ষকরা ছিলেন, চাকরি করছেন, তাদের কিন্তু জোর করে রেজিগনেশন দেওয়ানো হচ্ছে, অর্থাৎ জোর করে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। এবং শুধু রিজাইন দেওয়াই নয়, কোথাও তাদেরকে অপমান অপদস্থ করেও মারধর করেও বের করে দেওয়া হচ্ছে। এবং শুধুমাত্র স্কুল বা কলেজ নয়, সমস্ত সরকারি সমস্ত প্রতিষ্ঠান যেখানে Bangladesh এর হিন্দু সম্প্রদায়ের মানুষের চাকরি করতেন সুসম্মানের সঙ্গে, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কিন্তু রিজাইন দিয়ে বেরিয়ে আসতে হচ্ছে, বাধ্য হচ্ছে, এবং জোর করে, এক কথায় বলা যায় জোর করে কিন্তু রিজাইন দিতে হচ্ছে। তার প্রধান কারণ মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা স্পষ্ট যে Bangladesh কে পুরোপুরি মৌলবাদের হাতে তুলে দিতে চান। আর চিন্ময় প্রভুকে জামিন দেবেন না কেন? তার কারণ এই যে মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় ফিরে দখল করার পর যেভাবে জামাতরা বা বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা যেভাবে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর শুরু করেছেন, লুটপাট শুরু করেছিলেন, সেখানে কিন্তু প্রতিবাদী মুখ হয়ে দাঁড়ান এই চিন্ময় কৃষ্ণপ্রভু, এবং তার ডাকেই কি সাড়া দিয়ে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু আন্দোলনে সামিল হয়েছিলেন। এবং এক কথায় বলা চলে Bangladesh এ শুধু হিন্দু নয়, সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা কিন্তু সংঘবদ্ধ হয়েছিলেন। আর সংঘবদ্ধ হওয়ার ফলেই কিন্তু ভয়টা কিন্তু বাড়ছিল এই মোহাম্মদ ইউনূসের সরকারের। এবং সেইখানেই, এবং এই যে যেখানে দেখা যায় যে যেখানে গেরুয়া পতাকা ছিল, পাশাপাশি Bangladesh এর পতাকা ছিল, কিন্তু দেখা যায় কেউ বা কারো ভুলে হয়তো সেই গেরুয়া পতাকাটা ওপরে থেকে গেছে, Bangladesh এর জাতীয় পতাকা নিচে রেখে যায়, এবং সেইখানেই দেশদ্রোহিতার মামলা কিন্তু জুড়ে দেওয়া হয় এই চিন্ময় কৃষ্ণ প্রভুর নামে। কিন্তু ভাবুন তো, চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি কি পতাকা টাঙাতে যাবেন? সুতরাং যে পতাকা টাঙিয়েছেন তার ভুল এটা।
কিন্তু দেখালো সেইখানে দাঁড়িয়ে অর্থাৎ কোনো একটা সুযোগের অপেক্ষায় ছিল মোহাম্মদ ইউনূসের সরকার এবং সেখানে মামলা দিয়ে দেওয়া হলো এই চিন্ময় কৃষ্ণ প্রভুর নামে দেশদ্রোহিতার মামলা, জাতীয় পতাকা অবমাননার মামলা। এবং তিনি 25শে নভেম্বর Chattagram থেকে ঢাকা থেকে Chattagram ফিরছিলেন, সেখানে থেকে ঢাকা বিমানবন্দর থেকেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। এবং পরবর্তীতে আমরা তো সবই দেখেছি যে Chattagram আদালতে তার মামলার যে শুনানি, সেখানে কিন্তু তোলপাড় হয়ে যায়, মারধর, ভাঙচুর এবং তারপরে বলা চলে Bangladesh এর হিংসাত্মক রূপ ভয়ানক আকার নিয়েছে। এবং সেখানেও একজন আইনজীবী মারা যান, কিন্তু দেখা যায় সেই মামলাও কিন্তু জুড়ে দেওয়া হয় হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর। অর্থাৎ কোথাও যেন সুযোগের অপেক্ষায় ছিল মোহাম্মদ ইউনূস সরকার যে হিন্দুদের ফাঁসিয়ে দেওয়া। এবং সেইখানে দাঁড়িয়ে চিন্ময় কৃষ্ণ প্রভুর তার যে জামিন হবে না সেটা আগে থেকেই ধার্য ছিল বলা যেতে পারে। এবং এই ইউনিট সরকারে ফেরার পর বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা তো বটেই, এমনকি বিচার ব্যবস্থাও ধ্বংস করে ফেলেছেন। আর যেভাবে ক্ষমতায় ফেরার পর যেভাবে প্রধান বিচারপতির বাড়ি ভাঙচুরটা করান, তাতে একদিকে স্পষ্ট যে Bangladesh এ কোনো আইনের শাসন নয়, শরীয়তের শাসন চালাতে চান মোহাম্মদের সরকার। এবং বিচার ব্যবস্থা সমস্ত কিছু নিজেরা সরকার পক্ষ তারা যা চাইবেন সেইভাবেই তারা নির্দেশ দিবেন এবং বিচার ব্যবস্থা সেরকমই রায় দিবে, এমনটাই কিন্তু চলছে Bangladesh এ। আর যার ফলেই কোনো এক কথায় বলা চলে কোনো দোষ নির্দোষ থাকা সত্ত্বেও কিন্তু জামিনটা পাচ্ছেন না চিন্ময় কৃষ্ণ প্রভু। প্রথম দিকে আমরা দেখেছিলাম জামাতের আইনজীবীরা হুমকি দিয়েছিলেন যারা চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে দাঁড়াবেন তাদের সেখানেই গণধোলাই দেওয়া হবে। সুতরাং একটা ভয়ের পরিবেশও তৈরি করা হচ্ছে। কিন্তু এত কিছুর পরেও নীরব মহম্মদ ইউনূস, তার কারণ তিনি দেশটাকে চাইছেন মৌলবাদের হাতে জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।